মঙ্গলবার বিকালে ফের একবার আগরতলা রেল স্টেশন থেকে এগারো জন বাংলাদেশি নাগরিককে আটক করল আগরতলা জিআরপি থানার পুলিশ। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস জানান, ধৃত এগারো জন বাংলাদেশি নাগরিকদের মধ্যে এক নাবালিকাও রয়েছে। তারা কোনো ধরনের বৈধ কাগজপত্র ছাড়া অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে রাজ্যে এসেছে। তারা দেশের বিভিন্ন রাজ্যে যাওয়ার জন্য আগরতলা রেল স্টেশনে আসে। ধৃতদের বিরুদ্ধে আগরতলা জিআরপি থানায় সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ চালিয়ে দুইজন ভারতীয় দালালকে মধুপুর থানার অন্তর্গত কৈয়াঢেপা এলাকা থেকে আটক করা হয়েছে। ধৃতদের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে বুধবার আদালতে সোপর্দ করা হয়েছে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে ভারতীয় ও বাংলাদেশি অর্থ। ওসি তাপস দাস জানান, গত তিন দিনে মোট তেত্রিশ জন বাংলাদেশি নাগরিককে আগরতলা রেল স্টেশন থেকে আটক করা হয়েছে।
গতকালকে আমরা আগরতলা রেল স্টেশন থেকে এগারো জন বাংলাদেশি নাগরিককে আমরা গ্রেপ্তার করেছি। এর মধ্যে একজন মাইনরও আছেন। তো অ্যাকচুয়ালি তারা কোনো ভ্যালিড ডকুমেন্ট ছাড়া ওই বর্ডার ক্রস করে আমাদের আগরতলা রেল স্টেশনে চলে আসে। মানে তারা জিজ্ঞাসা করলে বলে কেউ কলকাতা, কেউ ব্যাঙ্গালোর, কেউ চেন্নাই যাবেন। তো এই জন্য আমরা গতকালকে আমাদের আগরতলা জিআরপি থানাতে তাদের বিরুদ্ধে একটা মামলা নিয়েছি, আমাদের যে ফার্স্ট জুলাই থেকে বিএনএস ধারা চালু হয়েছে ওই সব কিছু নিয়ে। তো কালকে ওদের সঙ্গে প্রিলিমিনারি জিজ্ঞাসা করে আমরা দুজন ইন্ডিয়ান টাউটকেও অ্যারেস্ট করেছি কোয়েডেবা থেকে, মধু যা মধুপুর থানার আন্ডারে, সিপাহীজলা ডিস্ট্রিক্ট, মধুপুর থানার সাহায্য নিয়ে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.